এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানো নিয়ে দারুণ খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। এবার গ্রাম শহর উভয় ক্ষেত্রের মানুষদেরকেই আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়া হবে। কেউ 1,20,000 টাকা, কেউ 1,30,000 টাকা, আবার কেউ বা 2,30,000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে বর্তমানে কারা কত টাকা করে পাবেন এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, আবাস যোজনার পাশাপাশি কৃষকদের জন্যও কিন্তু দারুণ ঘোষণা করা হয়েছে। আর এই আবাস যোজনার পাশাপাশি কিন্তু আরও গুরুত্বপূর্ণ 5টি আপডেট দেওয়া হয়েছে। তো বর্তমানে আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে কী কী ঘোষণা করা হয়েছে, কী কী নতুন আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাস যোজনায় বরাদ্দ অর্থ প্রদান, সংরক্ষণ সহ 5 বড় ঘোষণা কেন্দ্রের। তো বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ 5টি বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে করা হয়েছে, যেখানে কৃষকদের আয় বৃদ্ধি, পরিবেশ দূষণ সহ আরও একাধিক কিন্তু ঘোষণা করা হয়েছে। তো চলুন আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে এবং অন্যান্য কৃষকদের সুবিধা নিয়ে কী কী ঘোষণা হয়েছে এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, বাজেটের প্রস্তাব এবার রূপায়ণের পালা। একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের বড়সড় ঘোষণা করল কেন্দ্র। আবাস যোজনার অর্থ প্রদান, কৃষকদের জন্য আর্থিক সাহায্য, অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ সহ মোট 5টি বিষয়ে কেন্দ্রের ভাবনার কথা জানালেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর মধ্যে উল্লেখযোগ্য আবাস যোজনা প্রকল্পে গ্রামাঞ্চল ও শহরাঞ্চলের জন্য পৃথক পৃথক অর্থ প্রদানের ঘোষণা। এছাড়া কৃষকদের জন্য সবুজায়নে আরও জোর, সংরক্ষণ ইস্যুতে আরও বিস্তারিত আলোচনার মাধ্যমে সংবিধান মেনে পরবর্তী পদক্ষেপ ঘোষণার কথা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। তো বুঝতেই পারছেন, বর্তমানে আবাস যোজনা নিয়ে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে টাকা দেওয়া নিয়ে। ইতিমধ্যে গ্রামের মানুষরা আবাস যোজনায় কত টাকা করে পাবেন, শহরের মানুষরা আবাস যোজনায় কত টাকা করে পেতে পারেন, এক এক করে আপনাদেরকে জানাবো বন্ধুরা। তো দেখুন, এই বিষয়ে কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে, দেখুন, সংবাদ সংস্থা ANI সূত্রের খবর, অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় অর্থাৎ 2.0 প্রকল্পে শহরাঞ্চলে আরও 1 কোটি বাড়ি তৈরি হবে। তো বুঝতে পারছেন, শহরের মানুষদেরকে কিন্তু আরও 1 কোটি আবাস যোজনার বাড়ি দেওয়া হবে। দরিদ্র ও মধ্যবিত্তদের সাহায্যার্থে এই প্রকল্পে 10 লক্ষ কোটি টাকা ইতিমধ্যে দেওয়া হচ্ছে। প্রতিটি বাড়ির জন্য 2,30,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। তো বুঝতে পারছেন, শহর অঞ্চলে যারা বাড়ি পাবেন, মোট যে 1 কোটি বাড়ি দেওয়া হবে, সেই বাড়ির ভর্তুকি হিসাবে কিন্তু 2,30,000 টাকা করে দেওয়া হবে গ্রাহকদেরকে। এছাড়া গ্রাম অঞ্চলে বাড়ি তৈরির জন্য কেন্দ্রের ভর্তুকির মেয়াদ বাড়ানো হলো আরও 5 বছর, অর্থাৎ আগামী 5 বছর পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে গ্রাম অঞ্চলের নতুন বাড়ি তৈরির জন্য। 2028-29 অর্থবর্ষ পর্যন্ত তা মিলবে। তো বুঝতেই পারছেন, এখনও পর্যন্ত যারা গ্রামের মানুষ রয়েছেন, যারা বাড়ি পাচ্ছেন না, চিন্তা করবেন না, 2028-29 সাল পর্যন্ত কিন্তু এই প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ চলবে, যেখানে কিন্তু আবারও বাড়ি দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, এর জন্য 3,06,137 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে অধিকাংশ টাকা দেবে কেন্দ্র, বাকিটা রাজ্যের প্রদেয়। তো বুঝতেই পারছেন, আবাস যোজনা অর্থাৎ গ্রামের ক্ষেত্রেও কিন্তু বাড়ি দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিই, আবাস যোজনায় যে সমস্ত গ্রামের বাড়ি দেওয়া হবে, সমতল ভূমির জন্য 1,20,000 টাকা করে বাড়ি বানানোর জন্য দেওয়া হয় এবং পার্বত্য এলাকা বা দুর্গম যে সমস্ত এলাকা রয়েছে সেখানে বাড়ি বানানোর জন্য 1,30,000 টাকা করে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি আর কি কি জানানো হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, বলা হয়েছে কৃষকদের আয় বৃদ্ধির জন্য কেন্দ্রের নয়া প্রকল্প ক্লিন প্ল্যান প্রোগ্রাম। তো বুঝতে পারছেন, কৃষকদের যাতে ইনকাম বৃদ্ধি করা যায় তার জন্য ক্লিন প্ল্যান প্রোগ্রাম কিন্তু চালু করা হচ্ছে। এর জন্য দেশের মোট 9টি কেন্দ্র স্থাপিত হবে। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কৃষিক্ষেত্রে নানা সময় গাছগাছালিতে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে উৎপাদন কমতে থাকে, তাতে কৃষকরা প্রচুর ক্ষতিগ্রস্ত হন। এই বিষয়টি নিয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনাও হয়েছে। সমাধান সূত্র হিসাবে ঠিক হয়েছে দেশে মোট 9টি কেন্দ্র স্থাপিত হবে, যার মাধ্যমে এই ধরনের সমস্যা মেটানো হবে। অর্থাৎ নতুন নতুন হয়তো এই ধরনের ক্যাম্প তৈরি করা হবে বা কেন্দ্র স্থাপিত হবে বা অফিস প্রতিস্থাপিত করা হবে, যেখানে কিন্তু এই ধরনের যে সমস্যাগুলো এর সমাধান করা হবে এবং কৃষকরা যাতে লাভবান হবেন। পরবর্তীতে বলা হয়েছে, দেখুন, পরিবেশ রক্ষায় প্রধানমন্ত্রী জীবন যোজনার মেয়াদ বাড়ানো হলো আরও 5 বছর। জৈব জ্বালানি তৈরির কাজ আরও ভালোভাবে তৈরি করতে সিদ্ধান্ত কেন্দ্রের। এই প্রকল্পের আওতায় বর্জ্য পদার্থ থেকে অচিরাচরিত শক্তি উৎপাদনের কাজ হয়, যা পরিবেশ দূষণ অর্থাৎ পরিবেশ দূষণ বা পলিউশন কমাতে অনেকটাই সক্ষম। এছাড়াও সংরক্ষণ নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, তপশিলি জাতি উপজাতি সংরক্ষণের ক্ষেত্রে সংবিধান অনুসারে এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সমস্ত নির্দেশ মেনে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে স্থির করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারছেন, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে, সঙ্গে আরও 5টি গুরুত্বপূর্ণ কিন্তু বড় ঘোষণা করা হয়েছে, কৃষকদের উন্নতির জন্যও কিন্তু ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির লিস্টে আপনার নাম এসেছে কিনা বা আপনি বাড়ি পেয়েছেন কিনা, অথবা পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।